ধন্যবাদ। ভালো আছি। আপনি কেমন আছেন?
এটা আমিও ভালো আছি। আহ সবকিছু মিলিয়ে একটু আপনার কাছ থেকে আজকে মূলত সাধারণ তথ্য নিব। বাংলাদেশের খবর থাকবে, আমেরিকার খবর থাকবে এবং একই সাথে বাংলাদেশের একদম অভ্যন্তরীণ রাজনীতির খবরের মতামতটিও আপনার কাছ থেকে নিয়ে নিতে চাই। তবে শুরুতেই আপনার কাছে আমি একটু জানতে চাই যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের যে ঘটনা প্রবাহ, সেটি এক কথায় যদি আপনাকে বিশ্লেষণ করতে বলা হয় যে আপনি কি দেখছেন, কি ভাবছেন, কি হচ্ছে বাংলাদেশে, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ, সে বিষয় নিয়ে যদি শুরুতেই একটু মন্তব্য একটু জেনে নিতে চাই, ভূমিকা বলতে পারেন।
জি, জি, ভূমিকা। জি, বাংলাদেশে একসঙ্গে গত কয়েক সপ্তাহ ধরে অনেক কিছুই ঘটছে। খুব অস্থির সময় যাচ্ছে। সময়টা মোটেও খুব মানে যেভাবে আমরা প্রত্যাশা করেছিলাম যে খুব শান্তিপূর্ণভাবে প্রগতির দিকে, মানে উন্নতির দিকে বাংলাদেশ এগিয়ে যাবে, কিন্তু সেরকমটি হচ্ছে না। অনেক ক্ষেত্রেই সামাজিক অস্থিরতা রয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে অস্থিরতা রয়েছে, তারপর হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের যে ভূমিকা সেই ব্যাপারে কিছু কিছু বাদ অনুবাদ, কিছু কিছু নতুন নতুন সংখ্যা তৈরি হচ্ছে। তা সব মিলিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে, আভ্যন্তরীণ ক্ষেত্রে এবং রাজনীতি এবং অর্থনীতির ক্ষেত্রে যথেষ্টই অস্থির এবং একটা সংখ্যা সংখ্যাবহুল সময় আমরা পার করছি বাংলাদেশে। সুতরাং জিনিসটা আসলে হয়তোবা ডিটেলস পরে কথা হবে, কিন্তু আসলে সময়টা খুবই অস্থির সময়, সেভাবে যদি বলি।
হুম হুম। খুবই অস্থির সময়, এবং আমরা যারা বিদেশে থাকি আমরা সবসময় চাই আমাদের দেশে শান্তি বজায় থাকুক, দেশের মানুষ ভালো থাকুক এবং দেশ সুখ সমৃদ্ধি কিংবা উন্নতির পথে এগিয়ে যাক। এটি কিন্তু প্রত্যাশা আমাদের।
জি জি, অ্যাবসলিউটলি।
যে দলই ক্ষমতায় থাকুক আমরা সবসময় সেই প্রত্যাশাটি করি। আমরা সাম্প্রতিক সময় গত সপ্তাহের উল্লেখযোগ্য ঘটনা প্রবাহ যদি বলি, তুলসী গ্যাবার্ডের যে সফরটি, সেখানে বাংলাদেশে ইসলামিক খেলাফত কিংবা বাংলাদেশ নিয়ে যে মন্তব্যটি, বাংলাদেশ সরকারও অন্তর্বর্তী সরকারও এটির প্রতিক্রিয়া জানিয়েছে। সবকিছু মিলিয়ে মূলত আপনার কাছ থেকে আমি একটু বিশ্লেষণটি নিতে চাই। আসলে তুলসী গ্যাবার্ডের যে বক্তব্যটি, এটি আসলে কি বার্তা দিল বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে?
জি, তুলসী গ্যাবার্ড আসলে তো যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ পদে তিনি আসীন রয়েছেন বর্তমানে। আমেরিকাতে সতেরোটা গোয়েন্দা সংস্থা রয়েছে, সিআইএ আমরা সবাই জানি, তারপর মিলিটারি, নেভি, কোস্টগার্ড, প্রত্যেকের নিজস্ব কিছু গোয়েন্দা সংস্থা থাকে। সমস্ত গোয়েন্দা সংস্থাগুলির যদি আমব্রেলা অর্গানাইজেশন বলা যায়, তাহলে এটাকে বলা যায় ন্যাশনাল সিকিউরিটি ইনস্টিটিউট। তো এনএসআই এর যে ডিরেক্টর তিনি হচ্ছেন তুলসী গ্যাবার্ড। তো তুলসী গ্যাবার্ড সাম্প্রতিককালে মূলত বলা যায় তিনি কনফার্ম হওয়ার পরে প্রথম একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা সফর করলেন সেটি হচ্ছে ভারত। ভারতে গিয়ে তিনি ভারতের প্রতি তার অনেক অনু অনেক বেশি অনুরক্ত তিনি ভারতের প্রতি, কারণ যদিও তার নাম তুলসী কিন্তু তিনি কিন্তু আসলে হিন্দু নন। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে তার মা হিন্দু ধর্মতে খুবই ইয়ে হয়ে ওঠে, আগ্রহী হয়ে উঠলে পরে তার সন্তানদের নাম রাখা হয় হিন্দু নাম। সেই অনুপাতে সেই সেই সূত্র ধরেই তুলসী গ্যাবার্ড নিজেও হিন্দুত্বের প্রতি খুবই ঝুঁকে পড়ে এবং তিনি হিন্দু ধর্মকেই তার নিজের ধর্ম বলে মনে করে এবং সেই সূত্র ধরেই তিনি অনেকটা নিজের দেশ মানে প্রবাসী থেকে যেন নিজের দেশ আমরা যেমন ভিজিট করতে যাই এমন একটা ভ্রমণের অংশ হিসেবে তিনি ভারত গিয়েছেন। ভারত গিয়ে অনেক কথার উত্তর, অনেক ব্যাপারে তিনি কথা বলেছেন, অনেকগুলো আউটলেট, মিডিয়া আউটলেটের সাথে ইন্টারভিউ দিয়েছেন। এর মধ্যে একটা ইন্টারভিউ হচ্ছে এনডিটিভি। এনডিটিভি হচ্ছে যে প্রধান তাদের যে ন্যাশনাল টিভি ভারতের, সেখানে বিষ্ণু নামে যে সাংবাদিক, যথেষ্ট ভালো সাংবাদিক, তার কিছু পয়েন্টেড কোশ্চেনের উত্তরে তিনি বাংলাদেশ নিয়ে কিছু মন্তব্য করেছেন। এটা অনেকটা ছিল যেন যেটাকে বলে পাতানো আর কি, কোশ্চেনটাই ছিল এমন যে তাকে কিছু বলতেই হতো বাংলাদেশের ব্যাপারে। তো সেটা আপনারা সাংবাদিক আপনারা জানেন যে প্রশ্নের ধরনটাই যদি এমন হয় যে তিনি বাংলাদেশের ব্যাপারে কিছু বলতে হবেই, তখন তিনি কিছু কিছু কথা বলেছেন। মূলত চারটা কথা বলেছে বাংলাদেশের ব্যাপারে, যে বাংলাদেশের যে মাইনরিটি, বিশেষ করে সংখ্যালঘুদের উপর নিগৃহ এবং নির্যাতন অব্যাহত রয়েছে, এটার ব্যাপারে আমেরিকা খুবই উদ্বিগ্ন। আরেকটা হচ্ছে বাংলাদেশে ইসলামী মৌলবাদের উত্থান হচ্ছে, সেটার ব্যাপারে তারা খুব উদ্বিগ্ন এবং ইসলামী মৌলবাদের যে উত্থান বাংলাদেশে, সেটাকে তিনি শুধু বাংলাদেশের বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন না, তিনি দেখছেন পৃথিবীব্যাপী ইসলামিস্টদের যে উত্থান, অর্থাৎ ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে যে আন্দোলন, তারই একটা অংশ হয়ে যাচ্ছে বাংলাদেশ। তিন নম্বর কথা। আর চার নম্বর হচ্ছে তিনি বলছেন যে যে বাংলাদেশের ব্যাপারে এই যে পরিবর্তনগুলি হচ্ছে, এই যে সংখ্যালঘুদের নিগৃহ, ইসলামী উত্থান, ইসলামী উগ্রবাদের উত্থান, এটা আসলে সাম্প্রতিক কালেরই ঘটনা, ঘটনা নয়, সেটা গত কিছুদিন অনেক দিন যাবতই ঘটছে। তিনি কি বলছে over a long period of time, যেটা আসলে আমাদের যে পূর্ববর্তী গভর্নমেন্ট সেই সময়কালটাকেও তিনি অনেকটা মিন করেছেন। তা তিনি যেটা বলছেন যে এই ব্যাপারে চতুর্থ কথা, ডোনাল্ড ট্রাম্প ইসলামিস্টদের যে রাইজ, ওই উগ্রবাদীদের যে উত্থান সারা পৃথিবীতে, এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের ফোকাস খুবই পরিষ্কার এবং তিনি নিজেও ইলেকশনের আগে মানে বাংলাদেশ সম্বন্ধে একটা টুইট করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প নিজেই এক্সে একটা টুইট করেছিল যে বাংলাদেশে এই জাতীয় ঘটনাগুলি ঘটছে। এবং সাম্প্রতিক কালে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে সফর করে white house, সেখানেও একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল যে বাংলাদেশের পরিস্থিতি সম্বন্ধে আপনি কি বলবেন। তখন ডোনাল্ড ট্রাম্প আসলে সরাসরি জিনিসটার উত্তর দেয়নি, উত্তর না দিয়ে বলেছিল যে এই ব্যাপারে আমার থেকে বেশি জ্ঞান রাখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং সেই তার উত্তর তারই দেওয়া প্রয়োজন, দিতে পারে তিনি। তা সব মিলিয়ে তিনি ভারতের উপর জিনিসটা ছেড়ে দিয়েছেন যে বাংলাদেশের বিষয়। তো বাংলাদেশে সাম্প্রতিককালে যে পট পরিবর্তন হয়ে গেল, তার ফলশ্রুতিতে ভারতের সাথে বাংলাদেশ বর্তমান গভর্নমেন্টের সম্পর্কটা যথেষ্টই নাজুক, যথেষ্টই টান টান, উত্তেজনাপূর্ণ। এর সূত্র ধরে যখন তুলসী গ্যাবার্ডের মতো একজন লোক বাংলাদেশের এই ব্যাপারগুলো নিয়ে শঙ্কা প্রকাশ করেন, তখন এটা আসলে কিছুটা মানে শঙ্কারই কারণ বাংলাদেশের জন্য।